গাইস, ফেসবুকে নিয়ে আসছে অস্থির একটা আপডেট। তো বন্ধুরা, রিসেন্টলি facebook তাদের ভিডিও পোস্টে একটা নতুন ফিচার্স অ্যাড করেছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা, কোনো কপিরাইট আছে কিনা। তো বন্ধুরা, আপডেটটি আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, এই আপডেটটি করার জন্য আপনাকে অবশ্যই ভিডিও আপলোড দেওয়ার সময় একটা সেটিং অন করতে হবে। তো বন্ধুরা, এক কথায় বুঝতে পারছেন, বর্তমানে আপনি ফেসবুকে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সময় আপনি খুব সহজেই দেখতে পারবেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে কিনা। তো বন্ধুরা, এই প্রসেসটি আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার যে কোনো ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমরা বেশি কথা বাড়াবো না বাড়াবো না আমরা এখন সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে এবং আপনাদের দেখাবো কিভাবে আপনি ভিডিও আপলোড দেওয়ার সময় খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে কিনা।
এই যে প্লাস বাটনে গিয়ে রিলে ক্লিক করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিব জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি জাস্ট এই ভিডিওটা নিলাম, ঠিক আছে। নেক্সটে চলে যাব। তো নেক্সটে চলে যাওয়ার পরে একদম স্ক্রল করে দেখবেন নিচে একটা অপশন আছে কপিরাইট চেক। দেখছেন এখানে একটা নতুন অপশন ফিচার্স কিন্তু অ্যাড হয়েছে ফেসবুকে রিসেন্টলি। তো কপিরাইট চেকে চলে যাবেন। কপিরাইট চেকে যাওয়ার পরে এখান থেকে চেক ফর কপিরাইট সেটা ওপেন করে দিবেন। নিচেরটা দিবেন সেভ সেটিং ফর ফিউচার, অর্থাৎ পরবর্তীতে যদি আপনি কোনো ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে এটা বারবার অন অফ করতে হবে না, তো এটাও অন করে দিবেন। দেওয়ার পরে আপনি ডান দিয়ে দিবেন। তো ডান দেওয়ার জন্য এরপরে আমরা এখন জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য এখন আমি এটা শেয়ার দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আপলোড হচ্ছে, একটু ওয়েট করেন। আমরা দেখব যে আমাদের ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা বা এটা কপিরাইট। বন্ধুরা, অলরেডি কিন্তু রানিং কপিরাইট স্ক্যান, অর্থাৎ কপিরাইট আছে কিনা এটা কিন্তু স্ক্যান হইতেছে, ঠিক আছে। এই যে your video is uploading and is being scan for copyrighted content, কোন কপিরাইট কন্টেন্ট আছে কিনা সেটা দেখার জন্য রানিং হইতেছে। তো একটু ওয়েট করেন। আর ফিচার্সটি কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, আমাদের রিলে কোনো কপিরাইট নেই, এখানে লেখা আছে the reel has been uploaded, no copyright issue detected. তো বন্ধুরা, বুঝতে পারলেন।